আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
শেখ হাসিনা সংসদে।
সে সম্রাট হোক, যেই হোক, অপরাধ করলে তাকে আমরা আইনের আওতায় নিব। আমি সে কথা বলতে চাচ্ছি না।
ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট নামটা শুনলেই চোখের সামনে ভাসে ক্যাসিনো, কোটি কোটি টাকার বান্ডিল আর ক্ষমতার চূড়ান্ত দম্ভ। একসময়ের রাস্তার পিকেটার, যে কিনা পরে বনে গিয়েছিল ঢাকার অপরাধ জগতের বেতাজ বাদশাহ, যার টর্চার সেলে কত মানুষের আর্তনাদ চাপা পড়েছে তার ইয়ত্তা নেই। ভাবা যায়? সেই সম্রাটকেই এবার অস্ত্র মামলায় আদালত দিল যাবজ্জীবন। তবে রায় শোনার আগেই খেলোয়াড় সম্রাট হাওয়া। একসময়ের ক্যাসিনো কিং এখন ফেরারি আসামি। কিন্তু কিভাবে এই ছ্যাঁচড়া ছেলেটা হয়ে উঠেছিল এত ক্ষমতাধর? আর কেনই বা তার সোনার কপাল হঠাৎ পুড়ে ছাই হয়ে গেল? গল্পটা আশির দশকের। মতিঝিলের রাস্তায় তখন এরশাদ বিরোধী পিকেটিংয়ে চ্যাংরা এক পোলা দেখা যায়, এই হল সম্রাট। যুবলীগের পাতিকর্মী থেকে ধীরে ধীরে উপরে ওঠা। কিন্তু আসল খেলা শুরু হয় দু হাজার বারোর পর। যুবলীগ ঢাকা দক্ষিণের সভাপতির চেয়ারটা যেন ছিল তার জন্য আলাদিনের চেরাগ। রাতারাতি মতিঝিল ফকিরাপুল হয়ে উঠল তার রাজত্ব। ক্লাবগুলো হয়ে গেল ক্যাসিনো, আর সম্রাট হয়ে বসলেন সেই জুয়ার আসরের একচ্ছত্র অধিপতি। ক্ষমতা বাড়ার সাথে সাথেই বাড়তে থাকে সম্রাটের ক্ষুধা। শুধু জুয়ার টাকাই নয়, চলত দেদার সে চাঁদাবাজি। তার জন্য ছিল বিশাল ক্যাডার বাহিনী। কাকরাইলের অফিসটা বানিয়েছিল মিনি টর্চার সেল। বৈদ্যুতিক শক মেশিন, বিশেষ লাঠি, ইয়াবা। কে হিসেব রাখে কতজনকে সেখানে নিয়ে গিয়ে পৈশাচিক নির্যাতন করা হয়েছে? আর কামানো কোটি কোটি টাকা। দুদক আর সিআইডির তদন্ত বলছে হুন্ডির মাধ্যমে কম করে হলেও দুশো সাতাইশ কোটি টাকা পাচার করেছে সিঙ্গাপুর আর মালয়েশিয়ায়। সিঙ্গাপুরের বিখ্যাত মেরিনা বে স্যান্ডস ক্যাসিনো ছিল তার সেকেন্ড হোম। শোনা যায় জুয়া আর নারীতে বুঁদ হয়ে থাকতেই উড়াতেন বস্তা বস্তা টাকা। দু থেকে দু মাত্র আট বছরে পঁয়ত্রিশ বার সিঙ্গাপুর ভ্রমণ, ভাবা যায়? আর এই অপকর্মের ছাতা হয়েছিলেন খোদ শেখ হাসিনা, এমনটাই কান পাতলে শোনা যায় রাজনীতির অন্দরে। কিন্তু দু হাজার উনিশে এসে পাশা উল্টে গেল। হঠাৎ শুরু হলো শুদ্ধি অভিযান। প্রথমে ধরা পড়ল তার ডান হাত বাঁ হাত খালেদ আর জিকে শামীম। তাদের মুখ থেকেই বেরোল সম্রাটের নাম। যে সম্রাট ছিল ধরা ছোঁয়ার বাইরে, সেই সম্রাট হয়ে গেলেন মোস্ট ওয়ান্টেড। কয়েকশো ক্যাডার নিয়ে শোডাউন দিয়েও লাভ হল না। শেষে কুমিল্লা থেকে গাঁট ধরে আনল র্যাব।
জামিনে বেরিয়েই দিলেন দৌড়। কিন্তু কেন এই পতন? সে কি আসলেই শুদ্ধি অভিযান ছিল, নাকি ক্ষমতার অভ্যন্তরীণ গণ্ডগোলের বলি হলেন সম্রাট? তিনি কি এতটাই বাড়বেড়েছিলেন যে নিজের গডফাদারদের জন্যই হুমকি হল ছিলেন? উত্তরটা হয়তো কখনোই জানা যাবে না। রাস্তার গুন্ডা থেকে ক্যাসিনো কিং, আবার সেখান থেকে ফেরারি আসামি, সম্রাটের জীবনটা যেন এক ক্রাইম থ্রিলার। অবৈধ অস্ত্র মামলায় যাবজ্জীবন মাথায় নিয়ে তিনি এখন কোথায় কেউ জানে না। তার এই রোলার কোস্টার জীবন কাহিনী আসলে বাংলাদেশের নষ্ট রাজনীতিরই এক জলজন্ত উদাহরণ।